শোরুমের মধ্যে ঢুকে তো অবাক হয়ে গেলাম, এ কোথায় এসে পড়লাম, একের ভিতর এত কিছু দেখতে পাবো। বাহ, আসলে একের ভিতর অনেক কিছু আজকে দেখতে পাবো। এমটির হেলমেট, এক একটি বাইকের এক একটি সৌন্দর্য। জি, এমটি সব সার্টিফাইড হেলমেট এখানে কালেকশন দিয়ে আছে। আর বন্ধু তার চেয়ে বেশি অবাক হয়েছে, কেন জানেন? তার ড্রিম বাইক ক্যাফে রেসারও ছিল সাথে। এই যে, আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি ক্রুজি বাইকের এখন যে এক নম্বরে সেটা হচ্ছে কিউজে মোটরস, একদম সেই। আর GPX ডেমনের কথা কি বলবো, সর্বশ্রেষ্ঠ নাকি এখন সবার পছন্দের একটা বাইক। কিন্তু আমার তো ভাই কিউজে মোটরসের এই বাইকটা খুব পছন্দ হয়েছে, দেখতেও একদম আলিশান। জি, প্রতিটি বাইক তার নিজ নিজ সৌন্দর্য নিয়েই ছিল। আর প্রতিটি বাইক দেখে আমাদের দুই বন্ধু সেই ভালো লেগেছে। আসলে এই শোরুমে কিন্তু একের ভিতর অনেক কিছু ছিল।